তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইবিএফসিকে নিয়ে, অর্থাৎ ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট এবার মুম্বাই সিটি এফসির কিন্তু ঘর ভাঙতে চলেছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো মুম্বাই সিটি এফসির দুজন সেরা প্লেয়ারকে দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো দুজন প্লেয়ারকে কিন্তু অফার করেছে দলে নেওয়ার জন্য। তো কোন দুজন প্লেয়ারকে দলে নিতে চাইছে মুম্বাই সিটি এফসির, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো এপ্রিল মাসে সুপার কাপ শুরু হচ্ছে, তো তোমরা সকলেই জানো। তো ইবিএফসির প্রথম ম্যাচ কেবিএফসির সঙ্গে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কিন্তু প্রথম ম্যাচ। তো ম্যাচটা হবে এপ্রিল মাসের 20 তারিখ। তো খেলাটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। তো এই দুই টিমের মধ্যে যে টিম হারবে তো সেই টিম সুপার কাপ থেকে কিন্তু বিদায় নেবে। তো সুপার কাপ খুব অল্প দিনের কিন্তু টুর্নামেন্ট কিন্তু হচ্ছে, আর যে টিম জিতবে তো ইবিএফসি এবং কেবিএফসির মধ্যে যে ম্যাচটা হবে 20 তারিখ, তো এই দুই টিমের মধ্যে যে টিম জিতবে তো সেই টিম কিন্তু পরবর্তী রাউন্ডে কিন্তু কোয়ালিফাই করবে, আর যে টিম হারবে তো সেই টিম কিন্তু সুপার কাপ থেকে কিন্তু বিদায় নিবে। তো এখন এটাই দেখার বিষয়, East Bengal club Kerala Blaster এফসিকে হারাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো মুম্বাই সিটি এফসির ঘর ভাঙতে চলেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো মুম্বাই সিটি এফসির সেরা দুজন প্লেয়ারকে সই করাতে চাইছে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই দুই প্লেয়ারের এই বছরে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে মুম্বাই সিটি এফসির সঙ্গে। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো বিপিন সিং। তো বিপিন সিংকে তো তোমরা সকলেই চেনো। তো কয়েকদিন আগে হয়তো একটা খবর হয়তো তোমরা শুনেছো যে বিপিন সিংকে দলে নিতে চাইছে কেবিএফসি। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো কেবিএফসির পাশাপাশি ইস্টবেঙ্গল ক্লাবও চাইছে এই বিপিন সিংকে সই করাতে। তো বিপিন সিংয়ের খেলা কিন্তু ভালো লেগেছে কোচ অস্কার ব্রুজনের। তো অস্কার ব্রুজোন পরের সিজনের জন্য কিন্তু নিজের পছন্দ কিন্তু দল সাজাবে, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে এই বিপিন সিংকে দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই বিপিন সিংকে 2 বছরের নাকি অফার করেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম এই বিপিন সিংয়ের ব্যাপারে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে কিন্তু বলে দিলাম। তো এই ব্যাপারে কোনো আপডেট পেলে তো তোমাদেরকে অবশ্যই ভাই জানাবো। তো কেরালা ব্লাস্টার এফসির পাশাপাশি কিন্তু ইস্ট বেঙ্গল ক্লাবও চাইছে এই বিপিন সিংকে দলে নিতে। তো এখন এটাই দেখার বিষয় বিপিন সিং কোন ক্লাবে যোগ দেয়। তো বিপিন সিংয়ের সঙ্গে মুম্বাই সিটি এফসির এই বছরই কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই বিপিন সিংকে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, যে প্লেয়ারটাকে দলে নিতে চাইছে, তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে এই বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই বিদেশি প্লেয়ারের সঙ্গে। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো টিরি। তো টিরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো আইএসএলের সফল ডিফেন্ডার টিরি, তো তোমরা সকলে জানো। তো এই সিজনে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলেছে টিরি। তো যে কটা ম্যাচ খেলেছে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে অসাধারণ খেলেছে। তো এই টিরির সঙ্গে এই বছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে এই টিরির সঙ্গে। তো এই টিরিকে এবার দলে নিতে চাইছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো হেক্টর থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তোমরা সকলেই জানো, তো হেক্টর উস্তের সঙ্গে এই বছরে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো হেক্টরের সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট কিন্তু বাড়াবে না। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই টিরিকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো এই টিরিকে এক বছরে কিন্তু অফার করেছে বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই টিরিকে সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো যদি সই করাতে পারে তাহলে ইস্টবেঙ্গল টিমের জন্য কিন্তু ভালো হবে। তো ইস্টবেঙ্গলের ডিফেন্স আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী হবে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।